আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Shahnaz Shimul channel. কেমন আছো সবাই? চলে এলাম আমি আবারও আমার ইনার কমফির শপিং নিয়ে। তোমরা যারা আমার ভ্লগ বা ভিডিও রেগুলার দেখো তারা জানো যে ইনার কমফির প্রোডাক্ট আমি বেশ কয়েক বছর আগে থেকে ইউজ করি। বাংলাদেশের একটা ব্র্যান্ড, অনেক অনেক কমফি প্রোডাক্ট তারা বানায়। আর কি ধরনের প্রোডাক্ট বানায় মনে আছে? মনে আছে? মনে আছে? ইয়েস, ইনার কমফি মোস্টলি নামেই তার পরিচয়, বুঝতেই পারছো। মেয়েদের জন্য লঞ্জারি থেকে শুরু করে তাদের নাইটি বা এই ধরনের যে কমফোর্টেবল যে পোশাকগুলো আছে সেটা তোমরা ইনার কমফি থেকে পাবে। যেমন আমি পিজেস পরে আছি, সব কিছু আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করবো। সেই সাথে তোমাদেরকে একটু টিপসও দিব। বাজারে হাজার রকমের ব্রা পাওয়া যায় ভাই, কোনটা রেখে কোনটা নেবে, কোনটা পরলে ভাল লাগবে, কোনটা আরামদায়ক, কিছুই বোঝা যায় না, তাই না? অনেক অনেক কনফিউজিং লাগে। সব কিছুর সমাধান আজকে আমি এই ভিডিওতে দিয়ে দিব। প্রথমে আমি কথা বলবো ওদের পুশ আপ ব্রা নিয়ে, যেটাতে কিনা আন্ডারওয়্যারও ব্যবহার করা আছে। সো আন্ডারওয়্যার থাকলে যেটা হয় সেটা হচ্ছে তোমাদের গার্লিসকে একটু একটু ওপরে তুলবে, একটু সুন্দর শেপে আনবে। আর এই ধরনের ব্রাগুলো কিন্তু খুবই খুবই ভালো গিফট দেওয়ার জন্য বা ওয়েডিং এর জন্য বা ইউনো রেগুলার ব্যবহারের জন্য অনেক অনেক পারফেক্ট। এটার ডিজাইনটা এতটা ফ্যান্সি, কি বলবো, সিক্রেট গিফটের জন্য কিন্তু অনেক ভালো। এছাড়াও ওয়্যারলেস ব্রা আছে যেগুলো কিনা বাসায় বা বাইরে পরার জন্য কিন্তু অনেক অনেক ভালো। এই ধরনের ব্রাগুলো কিন্তু তোমাদেরকে ভালো একটা সাপোর্ট দেওয়ার সাথে সাথে তোমাদেরকে অনেক আরামও দিবে। স্পেশালি আন্ডারওয়্যার ব্রা যারা পছন্দ করো না তাদের জন্য এটা পারফেক্ট। এরপরে যে ব্রাগুলো তোমাদের দেখাবো সেগুলো অনেক কমফোর্টেবল এবং কাইন্ড আমার ফেভারিটও, কারণ এগুলোকে বলা হয় সিমলেস ব্রা। সিমলেস ব্রা হচ্ছে যখন পরা হয় তখন জামার ওপর দিয়ে বোঝা যায় না, এটা শরীরের সাথে একদম লেগে থাকে। স্পেশালি যে অন্যান্য ব্রায়ের যে দেখা যায় যে ব্যাকের স্পেসগুলো অনেক ক্ষেত্রে দেখা যায় যে তোমরা যদি কার্ভি হও বা চাবি হও তাহলে অনেক ক্ষেত্রে বোঝা যায়। তো সেক্ষেত্রে এই ধরনের সিমলেস যে ব্রাগুলো আছে এগুলো কিন্তু তোমরা টি শার্টের নিচে পরতে পারো, একদমই বোঝা যাবে না। কোনো টাইট ড্রেস, ইভেন ব্লাউজের নিচেও পরতে পারো। যেমন এই সিমলেস ব্রাটার পেছনে খুব সুন্দরভাবে জাস্ট একটা বেল্ট দেওয়া, মানে এটা পুরোটাই ব্যাকলেস, ব্যাকলেসের সাথে পরা যাবে। তবে একটা কথা না বললেই না, এই ধরনের ব্রা কিন্তু তোমাদের হেভি বাস্ট যাদের তাদের জন্য কিন্তু পারফেক্ট না। আপ টু আমি বলবো সি কাপ পর্যন্ত যারা, তারা ইজিলি সিমলেস ব্রা পরতে পারবে। বাইরে বা ঘরে সারাদিনে পরার জন্য তো খুবই খুবই আরামদায়ক। এছাড়া আমি এখানে যে কয়েকটা ব্রা দেখাচ্ছি সিমলেস ব্রার মধ্যে অনেক ধরনের সিমলেস ব্রা আছে কিন্তু ইনার কমফিতে, বাট এই যে ব্রাটা তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু পারফেক্ট ব্রেস্ট ফিডিং মমদের জন্য, খুবই ইজিলি তারা কিন্তু এটা ইউজ করতে পারেন। আমি ভিডিওতে আজকে যা দেখাচ্ছি অনলি যে সেই ব্রাগুলোই পাবে এমন কিন্তু না, আরো অনেক ধরনের ব্রা কিন্তু পাওয়া যাবে। এরপরে আসি তাদের জিম আউটফিট নিয়ে। আমার ওদের জিম আউটফিটগুলো অনেক পছন্দ, যেটা আমি আগেও বলেছি, আমি আগে ওদের জিম আউটফিট পরেছি।
আর ওদের জিম আউটফিটের মধ্যে আছে টু পিস, মানে লেগিংস, আর সেই সাথে হচ্ছে তোমরা একটা স্পোর্টস ব্রা পেয়ে যাবে, বাট এটা নন প্যাডেড, কিন্তু ইজিলি তোমরা এর ভেতরে কিন্তু সিমলেস ব্রাটা পরে ফেলতে পারো, ঠিক আছে? আর আমার কাছে বেশি ভালো লেগেছে যে লেগিংসে পকেট রাখা, পকেটটা যে কতটা উপকারী চিন্তার বাইরে। স্পেশালি আমি যখন জিম করতাম পকেটে আমার মোবাইল রাখতে হতো, না হলে বারবার আমি কোথায় রাখবো, চাবি রাখতাম আমি পকেটে। সো এটা মানে আমরা যারা রেগুলার জিমে যাই তাদের জন্য এই ধরনের জিম লেগিংস কিন্তু অনেক অনেক পারফেক্ট। আর ডিফারেন্ট ডিফারেন্ট সাইজের আছে, সাইজের কিন্তু অনেক অনেক ভ্যারাইটি আছে, তোমরা তোমাদের রিকোয়ার্ড সাইজ ইজিলি ইনার কমফিতে পেয়ে যাবে। আমি এখন যে জিনিসটা দেখাবো সেটা আমার লাইফে একটা সময় ওতপ্রোতভাবে জড়িয়েছিল, সেটা হচ্ছে টামি টাকার। ইয়েস, এই ধরনের যে প্যান্টিগুলো থাকে টামি টাকার বলা হয়, এগুলো তোমাদের তল পেটকে লাইক চাপ দিয়ে পেছনের দিকে নিয়ে যাবে, if that makes sense, and তোমাদের পেটটাকে ফ্ল্যাট মনে হবে। সো আমি যখন সাইজ সিক্সটিন ছিলাম, মানে আমার যখন ওজন আশির ওপরে ছিল, আমি তো সাতাশি কেজি পর্যন্ত ছিলাম, তখন আমাকে এটা অনেক বেশি ইউজ করতে হতো ড্রেসের সাথে, জিন্সের সাথে, প্যান্টের সাথে, না হলে পেটটা মনে হতো বের হয়ে যাবে। সো এই ধরনের টামি টাকারের কিন্তু অনেক কালার ভ্যারাইটি অ্যান্ড সাইজ আছে ইনার কমফিতে। বাই the way, এখন আর আমার টামি টাকার দরকার হয় না, বাট আমি জানি যে এটা কতটা ইম্পর্টেন্ট একটা মেয়ের জন্য, কারণ আমি এক সময় এটা ব্যবহার করেছি। সেই সাথে আছে কিউট ট্যাঙ্ক টপ। এই ট্যাঙ্ক টপ গুলো কিন্তু খুবই খুবই আরামের হয়, স্পেশালি তোমরা যদি শার্টের নিচে পরো বা টি শার্টের নিচে পরো, অনেক ক্ষেত্রেই কিন্তু আরামদায়ক হয়। স্পেশালি অনেক ড্রেস থাকে বা জামা থাকে যেগুলো প্রচুর সি থ্রু হয়, তার নিচে কিন্তু তোমরা ইজিলি এই ধরনের ট্যাঙ্ক টপ পরতে পারো। আমি জাস্ট এখানে বেসিক একটা ব্ল্যাক কালারের দেখাচ্ছি, বাট অনেক অনেক ভ্যারাইটি আছে ট্যাঙ্ক টপের ইনার কমফিতে, আর অনেক ধরনের সাইজ আছে, তোমরা তাদের পেজটা চেক করলেই কিন্তু দেখতে পারবে। সেই সাথে ট্যাঙ্ক টপ কিন্তু ইজিলি পরে তোমরা আরামে ঘুমাতে পারবে, কারণ এটা খুবই খুবই কমফোর্টেবল হয়, স্পেশালি যাদের বেশি গরম লাগে। And you know it's kind sexy as well. এটা আমার সেন্সার করে দিতে হবে। আর আমি যে কিউট পিজেসটা পরে আছি, অবভিয়াসলি এটাও ইনার কমফি থেকে নেওয়া, এবং ওদের প্রোডাক্টগুলো পরে এত আরাম লাগে। ওদের নাইটি আমি অনেক দিন তো অনেক দিন ধরে পরছি, খুবই খুবই কমফোর্টেবল। হ্যাঁ, এখন বাইরে প্রচুর ঠান্ডা, বাট আমার রুম অনেক ওয়ার্ম, সো এই জন্য আমি ইজিলি একটা হাফ স্লিভ পরে আছি। আর কোয়ালিটি কি বলবো, it's super duper high quality, ঠিক আছে? কখনোই ভেবো না যে বাংলাদেশ থেকে কিনছো দেখে তোমরা লো কোয়ালিটির জিনিস পাচ্ছ ইনার কমফি থেকে, একদমই এমন না। ওদের প্রত্যেকটা প্রোডাক্ট একদম এক্সপোর্ট কোয়ালিটির, সো বুঝতেই পারছো কতটা ভালো। আর আমি আজকে থেকে না, বহু বছর ধরে ইনার কমফির প্রোডাক্ট ব্যবহার করছি। আর ওদের এই পিজেস গুলোর অনেক অনেক ভ্যারাইটি আছে, অ্যান্ড সাইজ তো মানে কি বলবো, থার্টি ফোর থেকে শুরু করে একদম ফিফটি টু ফিফটি ফোর পর্যন্ত তাদের সাইজ কিন্তু পেয়ে যাবো। মানে তোমরা যে সাইজেরই হও না কেন পেয়ে যাবে। যেমন আমার সাইজের যদি পাওয়া যায়, why not.
তোমরা যে প্ল্যাটফর্ম থেকেই দেখো না কেন, আমার ভিডিওটাই কিন্তু একটা লাইক করতে ভুলবে না, কারণ খুবই খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও কিন্তু তোমাদের সাথে আমি আজকে শেয়ার করেছি। আর সেই সাথে ভিডিও ডিসক্রিপশন বা কমেন্ট বক্সটা চেক করতে ভুলবে না ইনার কমফির লিঙ্কগুলোর জন্য, যেখানে গিয়ে তোমরা অর্ডার করতে পারবে। দেরি না করে আজকেই অর্ডার করে ফেলো, কারণ ওদের যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু আমাদের লাইফের ডে টু ডে প্রোডাক্ট, আমাদের প্রত্যেকটা দিন লাগে, স্পেশালি একটা মেয়েরা বুঝে এটার স্ট্রাগল। এনি সাজেশন, স্পেশালি আরেকটা কথা বলতে চাই, কাপ সাইজ নিয়ে কিন্তু অনেকেই প্রবলেমে ভুগো। আমি ইনার কমফির আগের ভিডিওতেও কাপ সাইজ নিয়ে কথা বলেছিলাম, বাট তারপরে তোমরা যদি তোমাদের কাপ না বুঝো যে এ না বি না সি না ডি না double D, you know you don't know, যদি না জানো, সেক্ষেত্রে তোমরা ইনার কমফিতে মেসেজ দিলে ওরা কিন্তু একদম ক্লিয়ার ইনস্ট্রাকশন দিয়ে দিবে, যেখান থেকে তোমরা বের করতে পারবে যে তোমাদের কাপ সাইজ কি, অ্যান্ড সেই অনুযায়ী তোমরা কিন্তু প্রোডাক্ট কিনতে পারবে। এছাড়া এনি সাজেশন তোমরা ইনার কমফিতে মেসেজ দিতে পারো। ভালো থেকো তোমরা সবাই, তোমাদের সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ।